হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এত খাবার দাবার দেখে নিশ্চয়ই তোমাদের একটু লোভ লাগছে, তো একবার বলেই দিই যে কী কারণে এত খাবার দাবারের আয়োজন করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমার বোনের আইবুড়ো ভাতেরই একটা ভিডিও ক্লিপ। আমার কাকু কাকিমা ঠাকুমা মিলে ওকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তাই জন্য এত সুন্দর করে আয়োজন করেছে। যদিও বা আমার কাকিমার শরীরটা তখন খুব খারাপ ছিল, তা সত্ত্বেও বারণ করা সত্ত্বেও এত সুন্দর করে রান্না টান্না করে বোনকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। যাই হোক, বোনের আইবুড়ো ভাতের বাহানায় আমার মোটামুটি পেট পূজা হয়ে গেছিলো। একবার আমাকে দেখো কিভাবে খাচ্ছি। চলো কাকিমার সাথে একটু আলাপ করে দিই। এই হলো আমার কাকিমা। হ্যাঁ, অনেক কষ্ট করে রান্না বান্না করেছে।
এগুলো দেখতে পাই। অত খেতে নেই। ও মাংসের রং সাদা হয়েছে।
ওই শক্ত হইলে খাওয়া।
ও দেখো না, ও নিয়ে।
আর ওই যে দূরে আমার ঠাকুমা বসে আছে, আমাদেরকে দেখছে আর মজা নিচ্ছে। এমনিতেও আনন্দ করতে খুব ভালোবাসে, আর আমরা গেছি বলে তো খুব খুশি হয়েছে।
মাসিমা একটু সরো, আলোটা হোক, একটু কাছ থেকে। হ্যাঁ,
একটু আগিয়ে বস।
ঠিক আছে, হ্যাঁ নে।
এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কিসের ভিডিও। হ্যাঁ, একদম ঠিক ধরেছো তোমরা। এটা বোনকে বিয়ের আগের দিন যে শাঁখা পরাতে এসেছিলো, সেই শাঁখারি কাকু এসছে আমাদের বাড়িতে, আমার কাকু হন। তো দেখো বোন শাঁখা পরছে, তার সাথে আমিও পরে নিলাম এক জোড়া, কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে নতুন আরেক জোড়া শাঁখা আমি নেব। তো যা হোক ভালো হলো যে বোনও পরলো আর আমিও পরে নিলাম। তো দেখো বোনকে কি মিষ্টি দেখতে লাগছে। এমনিতেও শাঁখা পলা পরলে বিয়ের আগের দিন কিন্তু মেয়েদেরকে পুরো মানে একদম অন্যরকম লাগে। হ্যাঁ, অবশ্য সিঁদুর পরার পর তো আরও অন্যরকম লাগে, কিন্তু বিয়ের আগের দিন যে শাঁখা পলা পরে সেটাতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকে আমার এই ব্লগটা কেমন কি লাগলো অবশ্যই জানাবে। আর যদি এরকম ছোট ছোট ব্লগ তোমরা দেখতে চাও, অবশ্যই আমি এরকম ছোট ছোট ব্লগ তোমাদের জন্য আনবো। Tata, bye bye.